Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে শীতের আরও একটি খুব কমন ফুল গাছ নিয়ে আপডেট নিয়ে তার চলে এসেছি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইবশন নিয়ে রেখেছেন তারা হয়তো আগের বছরের আমার চ্যানেলের ভিডিও দেখেছেন। একটা সাদা কালারের Alyssum গাছ ছিল, যেটা আমার সে বছরের জন্য নতুন ছিল এবং সেই গাছে প্রচুর প্রচুর সংখ্যায় ফুল, যে গাছের কোনো পাতা ছিল না, শুধু খালি ফুলে ভরা ছিল। তো যেহেতু গাছটা সে বছর আমার খুব পছন্দের গাছ ছিল এবং গাছটার এত পরিমাণে ফুল হয় যে ভালো না লেগে থাকা যায় না, তো তার জন্যই এবছর আবার কিছু কালেকশান করতেই হয়েছে। তো এবারে কিন্তু ফুলের কালারগুলো সাদা বলে যেটা আনা হয়েছিল সেটা সাদা হয়নি এবং লাল আর একটা সাদা আর লাল গোলাপি বলতে পারেন, তো তার মিশ্রণের ফুল কিন্তু আমি পেয়েছি। তো দেখতেই পাচ্ছেন একদম শুরু স্টেজে আছে, এক দুবার কুঁড়ি কেটে দিয়েছি। এরপর কিন্তু গাছটা আস্তে আস্তে পুরো এই টবটা জাস্ট ভরে যাবে, টবটা ভরে যাবে এবং কোনো পাতা দেখা যাবে না, শুধু খালি এরকম ফুলটাই দেখা যাবে। এই গাছের কিন্তু এটা একটা খুব ভালো গুণ যে গাছটা খুব কম যত্ন লাগে এবং পুরো একটা ছোটো টবে দিয়ে দেবেন, ছোটো টবে দুটো বা তিনটে গাছ বসিয়ে দেবেন। এছাড়াও আমার আরও কিছু গাছ এবছরে আছে, সেগুলো খুব ছোটো তো এবং তাতেও ফুল আসলে আমি দেখাবো। এবং এই গাছটায় জাস্ট দেখুন ফুল শুরু হয়েছে, ফুল দেখলেই আপনারা বুঝতে পারছেন যে গাছগুলোর ছোটো ছোটো ফুল একদম জাস্ট ভরে যায়। তো দেখুন গাছটা একদম পুরো কোনো পাতা আর কিছুদিন পর গাছে দেখা যাবে না। তো এটা একদম ইনিশিয়াল স্টেজের আপডেট দিলাম। এরপর কিন্তু গাছটাতে ফুল বেশি হলে অবশ্যই তারও থাকবে ভিডিও। তো কেমন লাগলো দেখুন, যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। তো এরপরে গাছ সম্পর্কে আরও টিপস নিয়ে যখন গাছটা পুরো ফুল দেওয়া পুরো মানে ভরে যাবে, তখন কিন্তু অবশ্যই এই গাছের পরিচর্যারও ভিডিও আসবে। Thank you.